চলুন আজ আপনাদের নিয়ে যাই থাইল্যান্ডের একটা কালী মন্দিরে, যেখানে মা কালী নিত্য পূজিতা হচ্ছেন, অনেকটা আমাদের দক্ষিণেশ্বর বা কালীঘাটের মতো। এবং আমাদের সনাতন ধর্মের প্রভাব সারা পৃথিবীতে যে কতটা গভীর, এই মন্দিরটা তার একটা জাজ্জল্যমান উদাহরণ। যতটুকু জানা যাচ্ছে এই মন্দিরটা থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে, এবং ওখানকার পরিভাষাতে এই মন্দিরটার নাম কালী আম্মান টেম্পল অথবা মহাকালী আম্মান টেম্পল। এখানে মায়ের মূল মূর্তিটি চিরাচরিত মূর্তির থেকে একটু অন্য রকমের, কারণ এখানে মায়ের সঙ্গে শিবের উপস্থিতি নেই। মা এখানে নৃত্যরতা এবং মায়ের হাতে অস্ত্র হিসেবে আছে ত্রিশূল। এই রূপেই মা কিন্তু বছরের পর বছর ধরে স্থানীয় মানুষদের থেকে পূজিতা হয়ে আসছেন। প্রসঙ্গত উল্লেখ্য যে মা কালীর বিভিন্ন রূপ এবং তার যে তাৎপর্য, এই বিষয়ে ঠাকুর নিজ মুখে কিছু ব্যাখ্যা দিয়েছেন কথামৃতে। আসুন দেখা যাক ঠাকুর কি বলছেন। ঠাকুর বলছেন, আদ্যাশক্তি লীলাময়ী সৃষ্টি স্থিতি প্রলয় করছেন, তাঁরই নাম কালী। কালী ব্রহ্ম, ব্রহ্মই কালী, একই বস্তু। যখন তিনি নিষ্ক্রিয়, সৃষ্টি স্থিতি প্রলয় কোনো কাজ করছেন না, এই কথা যখন ভাবি তখন তাকে ব্রহ্ম বলে কই। যখন তিনি এইসব কাজ করেন তখন তাকে কালী বলি, শক্তি বলি। একই ব্যক্তির নাম রূপভেদ। আবার আরেক জায়গায় ঠাকুর বলছেন, তিনি নানাভাবে লীলা করছেন, তিনি মহাকালী, নিত্যকালী, শ্মশানকালী, রক্ষাকালী, শ্যামাকালী। মহাকালী নিত্যকালীর কথা তন্ত্রে আছে। যখন সৃষ্টি হয় নাই, চন্দ্র সূর্য গ্রহ পৃথিবী ছিল না, নিবিড় আঁধার, তখন কেবল মা নিরাকারা মহাকালী মহাকালের সঙ্গে বিরাজ করছিলেন। আবার ঠাকুর বলছেন, শ্যামাকালীর অনেকটা কোমল ভাব, বড়া ভয় দায়িনী, গৃহস্থ বাড়িতে তাঁরই পূজা হয়। যখন মহামারী, দুর্ভিক্ষ, ভূমিকম্প, অনাবৃষ্টি, অতিবৃষ্টি হয়, রক্ষাকালী পুজো করতে হয়। শ্মশানকালীর সংহার মূর্তি সব শিবা ডাকিনী যোগিনী মধ্যে শ্মশানের ওপর থাকেন। রুধির ধারা, গলায় মুন্ডমালা, কোটিতে নরহস্তের কোমরবন্ধ। যখন জগৎ নাশ হয়, মহাপ্রলয় হয়, তখন মা সৃষ্টির বীজ সকল কুড়িয়ে রাখেন। জগৎজোড়া এই যে সুবিশাল কালীতত্ত্ব, এর একটা অত্যন্ত সংক্ষিপ্ত এবং সহজবোধ্য ব্যাখ্যা দিচ্ছেন ঠাকুর। কালীতত্ত্বের কথাই যখন উঠল তখন একটা ছোট্ট ইনফরমেশন দিই। আমাদের এই যে প্রিয় শহর কলকাতা, এই কলকাতা নামটা কোথা থেকে এলো জানেন? অনেকে বলেন যে প্রাচীনকালে এই যে রাঢ়বঙ্গ বা সাউথ বেঙ্গল, এই অংশটার নাম ছিল কালীক্ষেত্র, কারণ মূলত এখানে মা কালী পূজিতা হয়ে আসছেন যুগের পর যুগ ধরে। তো এই কালীক্ষেত্র নামটাই নাকি ইংরেজদের হাতে পড়ে হয়েছিল ক্যালকাটা, এবং সেখান থেকেই আজকের কলকাতা। সবাই ভালো থাকবেন, পরের পর্বে আবার দেখা হবে। নমস্কার।